ইব্রাহিম নবীনা আলাইহিস সালামারে নমরুদে আগুনের মধ্যে তান কাপড় খুলিয়া উলঙ্গ করে ফেলাইছিল। এই ঘটনাটা খে না জানে? সব মুসলমানে জানে, জানে না জানে না? সব মুসলমানে জানে। হয়তো ধারাবাহিক আমরা মূল্যায়ন করলাম কইতে পারতো না, কিন্তু ঘটনা জানে। তো ফালাই নিস, ফালানির লগে লগে ইব্রাহিম নবীনা আলাইহিস সালাম আগুনিত, কার আগুনিত? নমরুদর, নমরুদের যে আগুন লাগাইছে ও আগুনে ফালাইছে। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাম আগুনের কুণ্ডর মধ্যে পড়া থাকা অবস্থায় সৌতে আসমানের ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ গো, ও রব্বুল আলামিন, ও আমার মালিক, ও আমরার খালিক, ও রহমান ও রহিম, ও আল্লাহ, জমিনের বাই একবার চাও। আল্লাহ এখন কিতা চাইতাম? বলে রব্বুল আলামিন সায়া দেখো তোমার নবী খলিল, তোমার বন্ধু খলিল ইব্রাহিম নবীজির নমরুদে আগুনের মধ্যে ফালাইয়া জ্বালাইয়া সরকার করিলার। ও আমার মাবুদ মেহেরবান, যদি আপনি আমরারে অর্ডার দেও, অনুমতি দেও, যদি আপনি আমরারে কও, আমরা সোনার নবী ইব্রাহিমকে তোলার সাহায্য করতে যাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাই, যদি তোমরা যাইতে চাও আমি আল্লাহ নিষেধ নাই, তোমরা যাও। আমার ভাই যখন আল্লাহর হুকুম নিয়া, মালিকুম আল্লাহর হুকুম নিয়া মালাইকার দল ফেরেশতার এক দল আইসইন। সোনার নবী ইব্রাহিম রে কইন, আমরা জাতির পিতা হইলা হযরত ইব্রাহিম। নবী ইব্রাহিম রে ডাক দিয়া কইন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আগুনের কুণ্ডর মধ্যে আমরা ফেরেশতার বরদাস্ত করতাম পারি আর না গো নবী। ও নবীজি, যদি আপনি সাহায্য চাও আল্লাহর তরফ থেকে আমরা আইছি, আমরা ডরাইও না, আমরা ফেরেশতা, আপনারে আমরা সাহায্য করতাম আইছি। নবী ইব্রাহিম, যদি আপনার তোরা অনুমতি পাইতাম। আল্লাহর নবী ইব্রাহিমে ফরমাইলা, ও আল্লাহর ফেরেশতা হল, আমি তোমরা পর্যবেক্ষণ করছি আর দেখি, আর তোমরা আমি সিনিয়র, তোমরা সম্পর্কে আমার জ্ঞান আছে, তোমরা সম্পর্কে আমার জানা আছে, সব ঠিক সত্য। কিন্তু মা তৈল তুমি তাই যে আমার সাহায্য করবাই আগুনের কুণ্ড তলে উঠাইয়া সরাইয়া আরামনি বাই, যে আগুনের মধ্যে নবী, যে আগুনের মধ্যে নবী ইব্রাহিম আছি, এই আগুন লাগাইছে আপনার নমরুদে, আর নমরুদ আল্লাহর বানাইল, আগুন আল্লাহর বানাইল, আমি নবী ইব্রাহিম আল্লাহর বানাইল। আমার আল্লাহ দেখে নানি আমি ইব্রাহিম নবী আগুনের কুণ্ড আমি তুমি তাই ফেরেশতা হলোর সাহায্য চাই না, তোমার দান দরদ চাই না, তোমার দান কাছ থেকে কোনো কোনো জিনিস আমার প্রয়োজন নাই। আমার মালিক জেলা খুশি, আমি ইব্রাহিম ওলা খুশি। যাও আমার তরফ তনে আমার মালিক রে তুমি সালাম দিও আর কইও আমি ইব্রাহিম বড় খুশি, আমার আল্লাহ জেলা খুশি। হো সুবহানাল্লাহ। ফেরেশতা হলো গেছেন, আল্লাহ গো, তোমার নবী ইব্রাহিমে কোন জিনিসের সাহায্য চাই না গো আল্লাহ, ও আল্লাহ, কোন জিনিসের সাহায্য চাই না। তোমার নবী ইব্রাহিমে কইছেন তুমি জেলা খুশি তাই নলা খুশি। ও আল্লাহ, তোমার বন্ধু খলিল, তোমার দোস্ত খলিল আমরা রে ও কথা খান হইয়া জানাইছেন। আমার আল্লাহ কইন আমি আগে পালার জানি আমার ইব্রাহিমে আমি আল্লাহ এক বিশ্বাসী, আমার ইব্রাহিমে আমি আল্লাহ ছাড়া কোনটা মানে না। সুবহানাল্লাহ। যার কারণে আমার ইব্রাহিম সম্পর্কে আমার জানা আছে, ফেরেশতা হল তোমরা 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 থামো, আমি তোরা সাইয়া দেখি সাইয়া কোনটা সাইজ করা যায়নি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি সালামত থাকো, আমার ইব্রাহিমের পশম জ্বালাইও না, বারদান এমন ঠান্ডা হইও না যাতে করিয়া ইব্রাহিমের কষ্ট হয়। আগুনে আপনার জবাব পড়িল, আল্লাহ কিলা আমার আল্লাহ কইল, আগুন তুমি আমার ইব্রাহিমের লাগিয়া এসি বনি যাও। হো সুবহানাল্লাহ। আমার ইব্রাহিম রে তুমি ওলা সুন্দর করে রাখবাই, ওলা সুন্দর করে সাজিয়ে রাখবাই, যাতে করে আমার ইব্রাহিম আগুনি তনে বারণির পরে আরো দশ গুণ সুন্দর দেখা যায়। সুবহানাল্লাহ। ও আগুনের কুণ্ডত রয়েছে নবী ইব্রাহিম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই ওয়াজ করার লম্বা অন্য আমার একটা মকসুদ আছে। ও যে ইব্রাহিম নবী আগুনের কুণ্ড দেখিলাইছে গর বেঙ্গা বেঙ্গে। হো সুবহানাল্লাহ। গর বেঙ্গা বেং সিনোনি সিনোনি সিনবাই গর বেঙ্গা বেং তাকে বেশিরভাগ দেখবাই আপনার লেট্রিন তাকে না তাকে না। গড় বেঙ্গা ব্যাং তাকে দরজা সিফে, গড় বেঙ্গা ব্যাং তাকে উন্দালর দরজা সিফে, গড় বেঙ্গা ব্যাং তাকে পেশাব গরর মটি, যত জাত কুফা কাফা আন্দার ব্যাকওয়ার্ড যত জায়গা ও জায়গার মধ্যে বে আপনার তাকে গড় বেঙ্গা ব্যাঙের অর্থ হইল আল্লাহর অর্ডার। তুমি এমন কুফা কাফা আন্দার জায়গাত রইবা, সাপে হামাইয়া আমার ইনসানের আমার বন্দা যাতে ক্ষতি করতে পারে না। গড় বেঙ্গা ব্যাঙ্গর কেরাল লাগলে সাত ছয় মাইল দূরে থাকে। সুবহানাল্লাহ। কথা লাগি গড় বেঙ্গা ব্যাং তাকে সিফায় সাফায় যেটার মধ্যে সাপ হইয়া ডুববার আশঙ্কা থাকে, ওটা জায়গার মধ্যে গড় বেঙ্গা বেঙ্গে সাপরে ফর দিয়া মুসলমানের জান বাঁচায়। হো সুবহানাল্লাহ। বন্দাগুলোর জানর ফাড়া দে, মালর ফাড়া দে, ওটা লাগি গড় বেঙ্গা বেং মারা শরীয়ত জায়েজ না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এটা নম্র ঘটনা শোনো। ও বেঙ্গাইছে ইব্রাহিম নবীজির সামনে আইয়া দেখে ইব্রাহিম নবীজি আপনার নমরুদের আগুনের মধ্যে ফেলাইল। গড় বেঙ্গা বেঙ্গে মুখের মধ্যে সামান্য পানি লইছে, লইয়া কয়, আল্লাহ তোমার বন্ধু ইব্রাহিম রে বেঈমান নমরুদে আগুনের মধ্যে জ্বালাইয়া শেষ করিলাইল রে আল্লাহ। আল্লাহ রে, আমি গড় বেঙ্গা বেঙ্গর তো সহায় করার মতো কিছু নাই, তবে আমি যে পরিমাণ হাইওয়ান, যে পরিমাণ জানোয়ার, ও পরিমাণ তোলা পানি মুখ লইছি, ও পানি নিয়া নমরুদর বিষাণ্ড আগুনের মধ্যে ওলা পানি ফালায়, গড় বেঙ্গা বেঙ্গে ছিটায়। কারণ গড় বেঙ্গা বেঙ্গে জানে ইব্রাহিম নবী আল্লাহর সত্য নবী বন্ধু, বালা কামর সাহায্য করলে, বালা মানুষের সাহায্য করলে, বালা জিনিসের মধ্যে সহায় করলে আল্লাহ তারে গাইবি মদত আর সহায় করে। ও কথা খান বুঝিয়া গড় বেঙ্গা বেঙ্গে পানি দে, কিন্তু আটলান্টিক মহাসাগরে যদি খাওয়াই টুট মারে, সাগরে তো বোধ হইতো নাই ভাইবনি, বিশাল আগুন, আর ইনোর মধ্যে গড় বেঙ্গা বেঙ্গর সামান্য মুখর ফানিয়ে আমার ভাই হল নমরুদর বিশাল আগুন তো লিবা সম্ভব নাই, যদিও নাই, যদিও নাই, যদিও নাই। আল্লাহ কিন্তু রাজি হয়ে গেছে এটা দেখার পরে, কারণ আল্লাহ দেখছেন সইয়া বেঙ্গে বালা মানুষের সাহায্য করতে গেছে, যে পরিমাণ জানোয়ার ও পরিমাণ পানি লইয়া গেছে। আল্লাহ বড় খুশি হয়েছে। আল্লাহ সারা দুনিয়ার মানুষের মায়া এই বেঙ্গর প্রতি লাগাইয়া রাখছে, কিয়ামত পর্যন্ত লাগিয়া থাকবো। সুবহানাল্লাহ। ফুরকির ব্যাং, খোলা ব্যাং, গাড়ুয়া ব্যাং, যদি কোনো মানুষে আমরা দেখে হুরুতায় দেখে ফুরন্দি বেরিয়ে মারে, মারে না মারে না? কিন্তু গড় বেঙ্গা ব্যাংরে আজ দিন পর্যন্ত কোনো হুরুতায় মারতে দেখছনি, বেটিনতেও মারতে দেখছনি, বুড়া মানুষেও না, জওয়ানেও না। আল্লাহ তারে ওলা মায়ার এক জায়গাত রাখে, সারা মানুষের মায়া লাগাইছে, খালি গরো নাই। মাঝে মাঝে দেখুন জানি সাইয়া রাজাই রূপেও তারে পাওয়া যায়, যায় না যায় না? বালিশও উঠি যায়, খোড়াই তো হামাই যায়, হুন্দালর মেন জায়গা তো যায় গিয়া, বিছনা তো যায় গিয়া, বেটিনতে ফুরিয়া খোলা গাছর তলে ফালাইয়া বেটি আইবার আগে হে আগে গরো হামাই যায়, হামাই না নি? এর বাদেও বেটিনতে কই গো মারিস না, হুরুতায় মাতো চা, বেটি ভাই এগো মারিস না, এগো মারিস না। গর বেঙ্গা বেঙ্গর শৈল্যর মধ্যে সাইয়া দেখিও ফুরি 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 ইটা নমরুদর আগুনের কুল সরদার।
ইটা ফুরি ফুরি যেটা ইটা কুলস উঠিছে। আমার ভাই হল আল্লাহ মায়া লাগাইছে, সারা দুনিয়ার মানুষে তারে মায়া করে। আমার আল্লাহ অর্ডার করে, বেংরে তোরে আমি দুনিয়ার মানুষের মায়া যদি লাগাইয়া দিছি, আমার ইনসানের পারাদার বনিয়া কিয়ামত পর্যন্ত থাকবে। যত ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড জায়গা আছে তার মধ্যে তুমি ফারা দিবাই, বাইরা তলে সাফেল আইয়া যাতে আমার ইনসানের ক্ষতি করতে না পারে। কথা লেট্রিনও হামাইয়াও দেখি একটা ঘর বেঙ্গা বেঙ্গা আছে, আছে না না? মানে সাপ হামাইতে পারতো না। সুবহানাল্লাহ। আমার ভাই হল ও যে সাহায্য করায়, খালি তোমার আমার ঘর নাই, তোমার আমার ঘর নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, যে বেটা আমরার আসামের মামুজি মসজিদ মাদ্রাসা ভাঙ্গিয়া করে ধ্বংস, ও বেটার ঘর গেল দেখা যায় ঘর ভেঙ্গা ভেঙ্গা আছে না নাই? আছে না নাই? প্রধানমন্ত্রীর ঘরও ভাই ভাই ভাইবাই না না? রাষ্ট্রপতির ঘরও ভাই ভাই, বদরুদ্দিন আজমলের ঘরও ভাই ভাই, সিদ্দিক মিনিস্টারের ঘরও ভাই ভাই। যত পালা মানুষ, বাদ মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, গরম মানুষ, নরম মানুষ, সবর ঘর ঘর ভেঙ্গা ভেঙ্গর পারমিশন আছে না নাই?